আকাশ, আজকে কোনো পার্টি পুটি কি ধরছিস?
নাম্বার তো একটা আছে।
দুই নাম্বারটা ফোন দে, ফোন দে, দেখ দিবা কেমনটা পাইলে তাড়াতাড়ি কাজটা করে ফেলা। মুরগি লাগবে।
কি আবার ফোন করলো? হ্যালো,
সালামু আলাইকুম। জি ভাইজান, ভালো আছেন? জি জি। তো আমরা হচ্ছে একটা কোম্পানি থেকে কল দিয়েছি। আপনি কিছুদিন আগে অনলাইনে অর্ডার দিয়েছিলেন পণ্য, তাই না? জি জি জি। তো সেক্ষেত্রে আমাদের একটা র্যাফেল ড্র আছে, সেটাতে সেই কুপনটাতে আপনি হচ্ছে এই পুরস্কারটা পেয়েছেন। জি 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 জি, আট লাখ বিশ হাজার টাকা সমপরিমাণের।
কি এতগুলো টাকা দিচ্ছি আমি? দাঁড়ান দাঁড়ান, একটু পর ফোন দিতেছি আমি, দাঁড়ান।
তাহলে আমাদের একটু আর্লি জানাবেন, হ্যাঁ, কারণ অফিস টাইম তো, আমরা হচ্ছে চলে যাব। ঠিক আছে, ওকে ওকে।
সৌরভ তো কইছিল যে প্রতারক চক্র আছে এর ভিতর, আমি তো অর্ডার যাইয়া পরামর্শটা নিয়ে লই দি। সৌরভ সৌরভ, এই জন্য একজন ফোন দিয়ে আমারে বললো, ঠিক আছে, আট লাখ বিশ হাজার টাকা নাকি আমি জিতছি। আর তুই তো কইছিলি যে এটা প্রতারক চক্র আছে, এখন এটা কি করা যায়?
ফোন দে তো।
আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, কি হয়েছে একটু বলেন তো, খুলে বলেন তো।
হ্যাঁ, আপনি কি বলছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার ফ্রেন্ড। জি বলুন, কিভাবে সাহায্য করতে পারি? না, জি জি জি, আমাদের সিস্টেম হচ্ছে সে একটা কুপনের মাধ্যমে সে আট লাখ বিশ হাজার টাকা সমপরিমাণে একটা গিফট পেয়েছে, সেটা একটা গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এখন কি আমাদের আপনাদের কাছে ইয়া পাঠাইতে হবে, কিছু জামানত হিসাবে টাকা পাঠাইতে হবে, তারপর আমরা গাড়িটা পাবো, এই তো?
না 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 না, আমাদের কোম্পানি জামানত হিসেবে কোনো টাকা নিচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা একটা ওটিপি পাঠাবেন, সেই কোডটা বলতে হবে, তাই তো?
না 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 না, আমরা কোনো ওটিপিও নিচ্ছি না। আপনি যেভাবে যেরকমটা ভাবছেন ওরকমটা না। আমাদের কোম্পানি খুব নামি দামি কোম্পানি, প্রতারক চক্র না। জি, এখন আমাদের যে পারপাসটা সেটা আমি আপনাকে খুলে বলছি। তো আপনার এই যে আট লাখ বিশ হাজার টাকা পরিমাণের যে গাড়িটা, এটা আপনার গন্তব্যে পৌঁছানোর জন্য একটা ক্যারিং কস্ট কস্ট আছে, সেটা হচ্ছে লেবারিং যে কস্টটা সেটা আছে। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে আহ, আপনার সিকিউরিটি পারপাস আপনার হচ্ছে চল্লিশ হাজার টাকা ব্যাংকে থাকা হচ্ছে, আমাদের ভিডিও কলে আমাদের যে স্যার আছে, হ্যাঁ, তাকে হচ্ছে দেখানো দেখাতে হবে। জি জি, যে ভিডিও কলের মাধ্যমে সেটা আমরা নিচ্ছি না, যখন আপনি মালটা হাতে পাবেন তখন সেটা কন্ডিশন চার্জ হিসাবে চল্লিশ হাজার টাকা কেটে নিবে। কিন্তু এখন আমাদের যে স্যার আছে সেই স্যারকে দেখাতে হবে যে না, তার অ্যাকাউন্টে চল্লিশ হাজার আছে। জি জি।
আচ্ছা আচ্ছা, তাইলে আমি আপনাদের কিছুক্ষণ পরে একটু ফোন দিয়ে জানাইতেছি। হ্যাঁ আচ্ছা। গোপাল, ওরা তো ওটিপিও চাইতেছে না, জামানত হিসেবে কোনো টাকাও চাইতেছে না।
হুম।
আমার মনে হইতেছে ব্যাপারটা রিয়েল। এখন অগো কথা হইলো গিয়া অ্যাকাউন্টে আমাদের চল্লিশ হাজার টাকা ওগো ভিডিও কলে শো করতে হইবে যে আমাকে অ্যাকাউন্টে চল্লিশ হাজার টাকা আছে। তোর অ্যাকাউন্টে কি চল্লিশ হাজার টাকা আছে?
মোর অ্যাকাউন্টে চল্লিশ হাজার নাই, আছে বিশ হাজার।
তাইলে একটা কাজ করি শোন, আমি বিশ হাজার টাকা তোর অ্যাকাউন্টে ট্রান্সফার করতে আসি।
হুম।
গাড়ি পাওয়ার পরে ওই গাড়ি বিক্রি করি ফিফটি পার্সেন্ট তোর, ফিফটি পার্সেন্ট আমার।
হুম।
রাজি আছোস?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি তোর অ্যাকাউন্টে এখন আমি টাকা পাঠাই দিতেছি, দাঁড়া।
আকাশ, কি মনে করস, পার্টি কি ফোন টোন দেবে?
হ্যাঁ। কইলে তো একটু পরে জানাইতেছে। আরে বেটা একশো পার্সেন্ট দিবে, যে মলম মারছি
তুই যেরকম নিজের রকম কথা বলে আশা করি দেবে।
দেবে একশো পার্সেন্ট, একটু অপেক্ষা।
আশা।
Video call. জি আসসালামু আলাইকুম। জি জি জি। হ্যাঁ স্যার, এই আপনার সাথে কথা বল স্যার, ওই যে সিকিউরিটি পারপাসটা একটু দেখবেন স্যার।
হ্যাঁ ওকে ওকে ঠিক আছে ঠিক আছে।
দেখা যাচ্ছে না, আর একটু সামনে আসেন, আর একটু।
ভাইয়া এই যে দেখেন আমাদের অ্যাকাউন্টে এই যে চল্লিশ হাজার টাকা আছে, দেখেন।
দেখা যাচ্ছে না ভাইয়া, ঘোলা তো, একটু কাছে যান, একটু কাছে।
আচ্ছা আচ্ছা দেখেন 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 এই যে।
এভাবে রাখেন, এভাবে রাখেন স্যার, দেখছেন?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে।
নে হয়ে গেছে, আর বাগাবাগিটা ঠিক মতো করিস গাড়ি।
আকাশ, স্ক্রিনশট কর না, ওটিপি কোডটা তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
Two five six four two zero.
hmm Okay done done done.
এবারে এতে ব্যাংকের অ্যাকাউন্টে চল্লিশ হাজার টাকা নাই, উইথড্র হয়ে গেছে।
হ্যাঁ কি কর, কেমনে কি করলো?
হ্যাঁ কি হইলো?
কেমনে কি করলো? হায় রে।
খাইছে তো। হ্যাঁ কি করলো? হ্যাঁ?